আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াট একদম টোটালি ফ্রেশ কন্ডিশন সেট। এই দুইটা সেট বিক্রি হবে, আপনাদেরকে খুলে ভিতর টিতর সব কিছু দেখানো হবে। এখন একদম কার্টন মাল, শুধু কার্টন ছিঁড়ে গেছে আর কি, মানে কার্টন ফ্রেশ কন্ডিশন একদম টোটালি। আপনারা নিতে পারেন ওগুলা, বলে দিচ্ছি বিস্তারিত। এবং ভিতরের অংশটুকু এখন দেখানো হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের অংশটুকু আপনাদের দেখানোর স্বার্থে খুলেছি এটা। এই যে অরিজিনাল ট্রানজিস্টার, জানি না ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। এখানে আপনার আগে ঘরের দুইটা সেট, এটা হচ্ছে বর্তমান, আর এটা কিছুদিন আগের যেটা সবুজ স্টিকারের, আর এটা হচ্ছে সাদা স্টিকার, বর্তমান যেটা মার্কেটে পাওয়া যায় এটা আর কি। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত অবস্থায় আছে। তো অবশ্যই <clears throat> call দিবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে এই নাম্বারে, চাইলে ভিডিও কলে আবারও দেখে নিতে পারেন, সমস্যা নেই। কুরিয়ারে সারা দেশে প্রত্যেক জেলায় নিতে পারবেন, যে কোনো জেলায় সমস্যা নেই, সারা দেশে দেওয়া হয় কন্ডিশনের মাধ্যমে। আপনারা কল দিবেন, স্ক্রিনে নাম্বার তো আছে অবশ্যই, ইমো হোয়াটসঅ্যাপ। ভালো থাকবেন সবাই। আর দামটা আমি বলে দিচ্ছি, দুইটার দামটা আসলে আগেই বলা দরকার ছিল। দুইটার দাম পড়বে এগারো হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা পিস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।